ইউরোপের এ তাপপ্রবাহকে ব্যতিক্রম বলে আখ্যা দিয়েছেন আবহাওয়াবিদরা। পশ্চিম ইউরোপের দেশ স্পেনে তাপমাত্রা ছাড়িয়েছে ৪০ ডিগ্রি সেলসিয়াস। দাবদাহে দেশটির গ্যালিসিয়া, লা রিওহা, আস্তুরিয়াস ও ক্যান্তাব্রিয়া এলাকায় সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে। উচ্চ তাপমাত্রার কারণে স্পেনে গেল ২ মাসে ১,১৮০ জনের মৃত্যু হয়েছে। নিহতদের বড় একটি অংশের বয়স ৬৫ বছরের ঊর্ধ্বে, আর অর্ধেকের বেশি নারী। এসব তথ্য নিশ্চিত করেছে দেশটির পরিবেশ মন্ত্রণালয়। ফ্রান্সের বহু শহরে রেকর্ড গরমে ১,৮০০ এরও বেশি স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। বন্ধ রাখতে হয়েছে প্যারিসের আইফেল টাওয়ার। দেশটির ১৬টি অঞ্চলে জারি করা হয়েছে লাল সতর্কতা। এছাড়া গ্রিসের রাজধানী অ্যাথেন্সের আশপাশের দাবানলে পুড়ে গেছে বহু ঘরবাড়ি। বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে আশ্রয়কেন্দ্রে। জার্মানিতেও তাপমাত্রা ৩৮ ডিগ্রির কাছাকাছি পৌঁছেছে। কর্তৃপক্ষ জানায়, পানির স্তর কমে যাওয়ায় রাইন নদীতে নৌযান চলাচল ব্যাহত হচ্ছে। ইউরোপে দ্রুত উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, যা অতীতে লক্ষ্য করা যায়নি বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। পিছিয়ে নেই জার্মানি, ইতালিও। ইতালির নেপলস ও পালমেইরার তাপমাত্রা ৪০ ডিগ্রি ছুঁই ছুঁই। রোম ও মিলান সহ ইতালির ১৮টি শহরে লাল সতর্কতা জারি করা হয়েছে। তীব্র দাবদাহে লাল সতর্কতা জারি রয়েছে অস্ট্রিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা, সার্বিয়া, স্লোভেনিয়ার মতো দেশগুলোতেও। এদিকে দাবানলের কারণে তুরস্কে ৫০,০০০-এর বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইতালিতে তাপজনিত কারণে ২ জনের মৃত্যু হয়েছে। লোম্বার্ডি, এমিলিয়া সহ ১৩টি অঞ্চলে মধ্যাহ্নে বাইরে বেরোতে নিষেধ করা হয়েছে। পরিসংখ্যান বলছে, মহাদেশগুলোর মধ্যে ইউরোপই সবচেয়ে দ্রুত উষ্ণ হয়ে উঠছে। বিশ্বে যেখানে প্রতি দশকে গড় তাপমাত্রা বৃদ্ধির হার ০.২ ডিগ্রি সেলসিয়াস, সেখানে ইউরোপে এ হার ০.৫ degree Celsius. Imtiaz Ahmed, RTV.